বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজ আমি চলে এসেছি আমার আজকের নতুন রেসিপি নিয়ে। তো আজকের নতুন রেসিপি হলো তিল bandhakopi. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। badhakopi recipe তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তো আজ আমি তৈরি করব তিল bandhakopi. তো দেখুন, নিয়েছি এখানে bandhakopi। এখানে আমার পাঁচশো গ্রাম bandhakopi আছে, খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি তিল। এখানে আমার পাঁচশো গ্রাম বাঁধাকপির জন্য কুড়ি গ্রাম মতো তিল নিয়েছি। আর এই bandhakopi রেসিপির জন্য আর অন্য অন্য কী কী উপকরণ ব্যবহার করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। badhakopi রেসিপির জন্য একটা মশলা রেডি করব। দেখুন, নিয়ে নিলাম একটা মিক্সি জার। তো যেহেতু সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, তো এখানে দিয়ে দেব আদা। এখানে এক ইঞ্চি একটু বেশি আদা দিয়েছি, যেহেতু নিরামিষ রেসিপিতে একটু আদা বেশি দিলে খেতে কিন্তু ভালো লাগে। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। দিয়ে দেব পরিমাণ মতো ধনের গুঁড়ো, দেব পরিমাণ মতো জিরের গুঁড়ো, দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি নিরামিষ করছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে রসুনটা একটু অল্প দিতে হবে, তা না হলে তিলের যে একটা সুন্দর ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে না। তবে এটা নিরামিষটা করলেই বেশি খেতে ভালো লাগবে। দিয়ে দেবো একটু জল, দিয়ে খুব সুন্দর একটা মশলা রেডি করে নেব। মশলা তো আমি রেডি করে নিয়েছি। তো গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে নিয়েছি। তো এখানে দিয়ে দেব কিছুটা কাজু। দেখুন, এখানে আমার পনেরো থেকে কুড়ি পিস মতো ভাঙা কাজু আছে। ভাঙা না, এটা গোটা কাজু ছিল, আমি একটু ভেঙে নিয়েছি। তো লো ফ্লেম করে দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। দেখুন, লো ফ্লেম করে দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। লো ফ্লেম করেই কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু কাজুগুলো পুড়ে যাবে। এবার এখানে যে আমি তিল রেখেছিলাম, তিলটা তিলগুলো দিয়ে দেব। দিয়ে লো ফ্লেম করে আবারও দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। এইভাবে কাজু আর তিল ভেজে যদি বাঁধাকপির এই নিরামিষ রেসিপি তৈরি করা যায়, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো অবশ্যই বাড়িতে একবার আপনারা এইভাবে ট্রাই করুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর একবার খেলে কিন্তু বারবার খেতে মন চায়।
দেখুন, তিল দিয়েও কিন্তু আমি দু থেকে তিন মিনিট লো ফ্লেমে ভেজে নিয়েছি, আর একটা খুব সুন্দর কিন্তু একটা তিল ভাজার গন্ধ আসছে। তো এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এই তিল আর কাজুটা একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে আমি শিলপাটাতে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। দেখুন, তিল আর কাজু আমি তুলে নিয়েছি আর কড়া গরম করে নিয়েছি। এখানে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তো এই রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড তেল দিয়েও করে নিতে পারেন। তেল গরম হতে দেখুন, তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি দুটো মাঝারি সাইজের আলু এরকম টুকরো সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন, আলু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে মিডিয়াম ফ্লেম করে আলুগুলো ভেজে নেব। তো আমি এখানে আলু ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু আলু নাও ব্যবহার করতে পারেন। তবে কি আলুটা দিলে খেতে আরও বেশি সুন্দর টেস্ট হবে। দেখুন, আলু আমার ভাজা হয়ে গেছে, আর আলু ভাজতে ভাজতে কিন্তু আমার সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নেব। আলু আমি তুলে নিয়েছি। ফোড়নে দেব গোটা গরম মশলা আর দিয়ে দেব গোটা জিরে। দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। ফোড়ন কিন্তু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও কিন্তু ছাড়ছে। এবার আমি মিক্সিতে দিয়ে মশলা পেস্ট করে রেখেছি, সেই মশলা দিয়ে দেব। মশলা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেব মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে খুব সুন্দর করে মশলাটা ধৈর্য ধরে কষিয়ে নেব। দেখুন, মশলা কিন্তু কষানো হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। এবার আমি যে bandhakopi আগে থেকে কেটে ধুয়ে রেখেছি সেই bandhakopi দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে মশলার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব।
দেখুন, মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্নাটা চার থেকে পাঁচ মিনিট হতে দেব। দেখুন, bandhakopi থেকে কতটা জল বেরিয়েছে। এখন যেহেতু নতুন bandhakopi উঠছে, সিদ্ধ করার কিন্তু কোনো প্রয়োজন নেই। একটু এইভাবে রান্না করলেই কিন্তু bandhakopi একদম সিদ্ধ হয়ে আসবে। এবার এখানে আমি দিয়ে দেব কিছুটা ভেজানো ছোলা। দিয়ে আবারও চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব। দেখুন, আবারও কিছু সময় আমি রান্না করে নিয়েছি, কিন্তু দেখুন কতটা জল বেরিয়েছে। তো এখানে কিন্তু আমি একটুও জল ব্যবহার করব না। এইভাবে চাপা দিয়ে দিয়ে বাঁধাকপিটা পুরো সিদ্ধ করে নেব। এবার এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তো এখানে আমি ছোলা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু মটরশুঁটিও ব্যবহার করতে পারেন। আবারও চাপা দিয়ে কিছু সময় রান্না হতে দেব। দেখুন, bandhakopi কিন্তু সিদ্ধ হয়ে এসেছে, আর অল্প একটু বাকি আছে। যেহেতু আমি জল ব্যবহার করব না, তার জন্য কিন্তু একটু ধৈর্য ধরে ধরে রান্না করতে হবে। তো আপনারা চাইলে বাঁধাকপিটা কিন্তু একটু ভাপিয়েও নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো যেহেতু নিরামিষ রেসিপি, এখানে দিয়ে দেবো স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি। এটা কিন্তু অপশনাল, না দিলেও কিন্তু খেতে মন্দ হবে না। তো মাঝে মধ্যে কিন্তু অবশ্যই চাপা খুলে এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় ধরা লেগে যেতে পারে। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই তিল bandhakopi. তো আবারও চাপা দিয়ে কিছু সময় রান্না হতে দেব। দেখুন, ধৈর্য ধরে কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি, আর আলু ছোলা সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে তিল আর কাজু আমি ভেজে রেখেছিলাম সেটা। দেখুন, এটা কিন্তু একটু আধ বাটা করে নিয়েছি, মানে একটু আস্তে আস্তে রেখেছি, পুরো কিন্তু মিহি বেটে নেয়নি। এবার বাঁধাকপির সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, তিল আর কাজু বাটা দিয়ে বাঁধাকপির সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো অবশ্যই আপনারা বাড়িতে একবার এই তিল আর কাজু বাটা দিয়ে bandhakopi তৈরি করুন, আশা করছি খেতে ভালো লাগবে। আর একবার খেলে কিন্তু বারবার আপনাদের খেতে ইচ্ছা হবে। আর এই বাঁধাকপির রেসিপি আপনারা ভাত, রুটি, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। আমি আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।